আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি দুঃখিত, তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। এর আরবি অর্থ আনা মালিশ ইনতা সাদিক গুল ইনতা মাই ইজি। এখানে আনা অর্থ আমি, মালিশ অর্থ দুঃখিত, ইনতা সাদিক গুল অর্থ তোমার বন্ধু বলেছে, ইনতা মাই ইজি অর্থ তুমি আসবে না। আনা মালিশ ইনতা সাদিক গুল ইনতা মাই ইজি, আমি দুঃখিত, তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। তুমি দেখো বাহিরে কাজ পাবে। এর আরবি অর্থ ইনতা শোফ হাতছাল বাররা সুগল। এখানে ইনতা অর্থ তুমি, শোফ অর্থ দেখো, হাতছাল বাররা অর্থ বাহিরে পাবে, সুগল অর্থ কাজ। ইনতা শোফ হাতছাল বাররা সুগল, তুমি দেখো বাহিরে কাজ পাবে। এখন আমি কাজ কোথায় পাবো? এর আরবি অর্থ আলহিন আনা ওয়েন হাতছাল সুগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, ওয়েন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাবো, সুগল অর্থ কাজ। আলহিন আনা ওয়েন হাতছেল সুগল, এখন আমি কাজ কোথায় পাবো? অবশ্যই আমার কাজ লাগবে। এর আরবি অর্থ লাজিম আনা আবগা সুগল। এখানে লাজিম অর্থ অবশ্যই, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। লাজিম আনা আবগা সুগল, অবশ্যই আমার কাজ লাগবে। অনেক টাকা খরচ হয়েছে বাংলাদেশ। এর আরবি অর্থ কাতির ফুলুস রোহ বাংলাদেশ। এখানে কাতির অর্থ অনেক, ফুলুস অর্থ টাকা, রোহ অর্থ যাওয়া বা চলে যাওয়া। কাতির ফুলুস রোহ বাংলাদেশ, অনেক টাকা খরচ হয়েছে বাংলাদেশ। তুমি জানো আমার বাবা অসুস্থ। এর আরবি অর্থ এন্তা মালুম আনা বাবা তাবান। এখানে ইনতা মালুম অর্থ তুমি জানো, আনা অর্থ আমার, বাবা অর্থ বাবা, তাবান অর্থ অসুস্থ। ইনতা মালুম আনা বাবা তাবান, তুমি জানো আমার বাবা অসুস্থ। আমি তোমার সাথে পাঁচ বছর কাজ করেছি। এর আরবি অর্থ আনা সুগল ইনতা সাওয়া সাওয়া খামসা সানা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে, খামসা সানা অর্থ পাঁচ বছর। আনা সুগল ইনতা সাওয়া সাওয়া খামসা সানা, আমি তোমার সাথে পাঁচ বছর কাজ করেছি।
আমার একজন লোক যথেষ্ট। এর আরবি অর্থ আনা ওয়াহেদ নফর কাফি। এখানে আনা অর্থ আমার, ওয়াহেদ নফর অর্থ একজন লোক, কাফি অর্থ যথেষ্ট। আনা ওয়াহেদ নফর কাফি, আমার একজন লোক যথেষ্ট। আমার দুইজন লোক লাগবে না। এর আরবি অর্থ আনা মাই আবগা ইতিনিন নফর। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, ইতিনিন অর্থ দুই, নফর অর্থ লোক। আনা মাই আবগা ইতিনিন নফর, আমার দুইজন লোক লাগবে না। এখন আমার একজন লোক অবশ্যই দরকার। এর আরবি অর্থ আলহিন আনা আবগা ওয়াহেদ নফর লাজিম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ওয়াহেদ নফর অর্থ একজন লোক, লাজিম অর্থ অবশ্যই। আলহিন আনা আবগা ওয়াহেদ নফর লাজিম, এখন আমার একজন লোক অবশ্যই দরকার। এই লোক বলল তুমি আসবে না। এর আরবি অর্থ হাদা নফর কালাম ইনতা মাই ইজি। এখানে হাদা নফর অর্থ এই লোক, কালাম অর্থ কথা বলা, ইনতা মাই ইজি অর্থ তুমি আসবে না। হাদা নফর কালাম ইনতা মাই ইজি, এই লোক বলল তুমি আসবে না। তুমি মালিককে বলো, সে বলেনি। এর আরবি অর্থ ইনতা কালাম কফিল হুয়া মাফি কালাম। এখানে ইনতা অর্থ তুমি, কালাম কফিল অর্থ মালিককে বলো, হুয়া অর্থ সে, মাফি কালাম অর্থ বলে নাই। ইনতা কালাম কফিল হুয়া মাফি কালাম, তুমি মালিককে বলো, সে বলেনি। আমি ফোনে বলেছি আমি আসছি। এর আরবি অর্থ আনা ইত্তেসাল কালাম আনা ইজি। এখানে আনা অর্থ আমি, ইত্তেসাল কালাম অর্থ ফোনে বলেছি, আনা ইজি অর্থ আমি আসছি। আনা ইত্তেসাল কালাম আনা ইজি, আমি ফোনে বলেছি আমি আসছি। দশ দিন আগে আমি তাকে বলেছি। এর আরবি অর্থ গাবল আশারা ইউম আনাগুল হুয়া। এখানে গাবল অর্থ আগে, আশারা ইউম অর্থ দশ দিন, আনাগুল অর্থ আমি বলেছি, হুয়া অর্থ তাকে। গাবল আশারা ইউম আনাগুল হুয়া, দশ দিন আগে আমি তাকে বলেছি। তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। এর আরবি অর্থ ইনতা সাদিক গুল ইনতা মাই ইজি। এখানে ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু, গুল অর্থ বলা, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ না আসা। ইনতা সাদিক গুল ইনতা মাই ইজি, তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। আমি দুই মাসের জন্য ছুটিতে গিয়েছিলাম। এর আরবি অর্থ আনা সফর রোহ ইতিনিন সাহার। এখানে আনা অর্থ আমি, সফর রোহ অর্থ ছুটিতে গিয়েছিলাম, ইতিনিন সাহার অর্থ দুই মাস। আনা সফর রোহ ইতিনিন সাহার, আমি দুই মাসের জন্য ছুটিতে গিয়েছিলাম।
কিভাবে এসেছি? আবার বিমানে এসেছি। এর আরবি অর্থ কেফ ইজি তাইয়ারা ইজি। এখানে কেফ ইজি অর্থ কিভাবে এসেছি, তাইয়ারা অর্থ বিমান, ইজি অর্থ আসা। কেফ ইজি তাইয়ারা ইজি, কিভাবে এসেছি আবার বিমানে এসেছি। তুমি এসেছো, কিভাবে এসেছো? এর আরবি অর্থ ইনতা ইজি কেফ ইজি। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, কেফ অর্থ কেমন বা কিভাবে। ইনতা ইজি কেফ ইজি, তুমি এসেছো, কিভাবে এসেছো? সে চলে যাবে, আমি কাজ করব। এর আরবি অর্থ হুয়া এমসি আনা সুগল। এখানে হুয়া অর্থ সে, এমসি অর্থ চলে যাওয়া, আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা। হুয়া এমসি আনা সুগল, সে চলে যাবে, আমি কাজ করব। পরে আমি এখানে আসলে, এর আরবি অর্থ বাদেন আনা ইজি হেনা। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। বাদেন আনা ইজি হেনা, পরে আমি এখানে আসলে। সে এখানে দুই মাস কাজ করবে। এর আরবি অর্থ হুয়া হেনা সুগল ইতিনিন সাহার। এখানে হুয়া অর্থ সে, হেনা অর্থ এখানে, সুগল অর্থ কাজ করা, ইতিনিন অর্থ দুই, সাহার অর্থ মাস। হুয়া হেনা সুগল ইতিনিন সাহার, সে এখানে দুই মাস কাজ করবে। আমি ছুটিতে যেতে চাই। এর আরবি অর্থ আনা আবগা রোহ সফর। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, রোহ অর্থ যাওয়া, সফর অর্থ ছুটি। আনা আবগা রোহ সফর, আমি ছুটিতে যেতে চাই। মালিক, এটা আমার বন্ধু। এর আরবি অর্থ মুদির হাদা সাদিক আনা। এখানে মুদির অর্থ মালিক, হাদা অর্থ এটা, সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমার। মুদির হাদা সাদিক আনা, মালিক এটা আমার বন্ধু।